আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো কবুতর ভুনা রেসিপি। শরীরের জন্য খুবই উপকারী কবুতর ভুনাটি সহজভাবে উপস্থাপন করব। নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলার যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা চারটি কবুতর নিয়ে নিয়েছি। কবুতরগুলো পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে কেটে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিক, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে এবং অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। তেলটি ভালোভাবে গরম করা হয়নি, তা চারপাশে ফেনা দিয়ে ভরে গিয়েছে, তাই সরিষার তেল ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চা চামচ, অল্প পরিমাণ পানি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব জিরা বাটা এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দুই টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট এক টেবিল চা চামচ। এখানে আমরা সাত থেকে আটটি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। মশলাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে ভালোভাবে মশলাগুলো ভুনে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কবুতর। কবুতরটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা নাড়াচাড়া করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো এক টেবিল চা চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। বলক উঠে গিয়েছে, আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
কবুতর রান্না প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। তিন থেকে চার মিনিট পর যখন কবুতরের মধ্যে চারপাশে তেল উঠে আসবে, অর্থাৎ ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার কবুতর ভুনা রেসিপি। কবুতর ভুনা রেসিপি আপনারাও খুবই সহজে তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। কবুতর রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।